I am starting in the name of Almighty Allah. আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে আসলাম, যে ক্লাসের বিশেষত্ব হচ্ছে যে IED অথবা IER অথবা IEST এইগুলোর ব্যবহার কিভাবে করা হয় ওয়ার্ডের মধ্যে। তো সেখানে আমরা দেখব যে যদি IED এইটা যদি কোনো ওয়ার্ডে বসাতে হয়, তাহলে সেই ওয়ার্ডে বসানোর শর্ত কি? সেখানে আমরা দেখব যদি ভার্বের পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল, এখানে আমি লিখে দিচ্ছি দেখো, ভার্ব অথবা ভার্বের পাস্ট পার্টিসিপল, যদি ভার্বের পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল, এখানে পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল হবে, পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল ভার্বের, যদি ভার্বের পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল করতে হয় তাহলে পারে যে ভার্বের সঙ্গে দেখবে যে শেষে ওয়াই আছে, শেষে ওয়াই আছে, সেই ওয়াইটা উঠে গিয়ে IED হবে। আর যদি দেখো যে ওয়াই আছে কিন্তু ওয়াই এর আগে ভাওয়েল আছে, ওয়াই এর আগে যদি দেখো যে ওয়াই এর আগে ভাওয়েল আছে, তাহলে ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু সেই ভাওয়েল প্লাস মানে ওয়াই প্লাস ইডি হবে, ওয়াই প্লাস ইডি হবে। তো দেখে নাও, আমরা প্রথমে দেখে নিচ্ছি যে পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল কিভাবে করব। তাহলে আমরা দেখব যে যদি একটা বানান দেখি CRY Cry, তাহলে এই ক্রাইয়ের পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল কি করে করা যেতে পারে। যেমন ধরো আমি এখানে দেখেছি, আমি শর্তে ছিল যে ওয়াই এর আগে ভাওয়েল থাকলে, তাহলে ওয়াই এর আগে ভাওয়েল নাই, তো ওয়াই এর আগে যদি ভাওয়েল না থাকে তাহলে আমাদের করার নিয়ম কি আছে? তাহলে ওয়াইটা উঠে গিয়ে IED হবে, ওয়াইটা উঠে গিয়ে IED হবে। তাহলে CR, তাহলে ওয়াই আছে, ওয়াই এর কাছে আই হলো আর ইডি হলো। দেখো ক্রাইড, কি বললাম? ক্রাইড। তারপরে হয়তো বললাম স্টাডি, STUDY, U D Y, study. দেখো এই ওয়াই এর আগেও কিন্তু কনসোনেন্ট আছে, যদি কনসোনেন্ট থাকে তাহলে আইটা ওয়াই, ওয়াইটা আই হয়ে যাবে, তাহলে স্টাডি, দেখো স্টাডিড, এই ওয়াইটা আই হয়ে গেল। তারপরে আমরা আর একটা নিতে পারি apply, A P P L Y, apply. তাহলে এখানেও কিন্তু ওয়াই এর আগে কনসোনেন্ট আছে, তাহলে কিন্তু আমরা এখানে A P P L I E D করব। তাহলে বোঝা গেল যদি ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটা আই হবে প্লাস ইডি যোগ হবে। এরপরে আমরা দেখে নেব ডাস্টারটা, ওয়াই এর আগে ভাওয়েল যদি থাকে, ওয়াই এর আগে ভাওয়েল থাকলে ওয়াই প্লাস ইডি হবে। যেমন ধরো আমরা লিখলাম play, P L A Y, play. তাহলে এই প্লে দেখো এই ওয়াই এর আগে কিন্তু ভাওয়েল আছে, তাহলে কিন্তু ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু ওয়াই ওয়াই থাকবে, শুধু ইডি যোগ হবে। তাহলে এখানে লিখে দিলাম আমরা P L A Y E D, played. দেখো তাহলে বোঝা যাচ্ছে যে এই রকম যদি আমরা দেখি বাক্য এই ওয়ার্ড, তাহলে কিন্তু ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে ইডি যোগ হবে, ওয়াইটা ওয়াই থাকবে প্লাস ইডি যোগ হবে। এবার দেখো ব্যতিক্রমী কিছু ওয়ার্ড আছে যেগুলোতে কিন্তু নিয়ম খাটবে না। যেমন ধরো লে, এল এ ওয়াই, এই ক্ষেত্রে কিন্তু লেড, LAID হবে। Pay, P A Y, pay, তাহলে কিন্তু এখানে পেড, PAID। তাহলে এই ওয়ার্ড দুটো দেখো এখানে কিন্তু ব্যতিক্রমী, এই রুলস কিন্তু এই ওয়ার্ড দুটোতে আমরা পেলাম না। চলো এরপরে আমরা দেখে নেব যে IER আর IEST কোথায় বসে, কিভাবে বসে, কেন বসে। IER অথবা IEST, এটা দেখে নাও যে এই IER IEST কখন ওয়ার্ডের মধ্যে বসবে। ওয়ার্ডে যখন দেখবে যে অ্যাডজেক্টিভের শেষে, কি বললাম, অ্যাডজেক্টিভ এর শেষে, অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে, যদি ওয়াই থাকে, অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে তাহলে ওয়াই এর আগে এবং ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট থাকে, তাহলে কম্প্যারাটিভ এবং সুপারলেটিভ করার সময় আমরা কি করি? শেষে IER অথবা IEST বসাই। তাহলে বোঝা গেল যে অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করার সময় আমরা IER অথবা IEST দিয়ে কিন্তু করে থাকি। এবার দেখো, কম্পারেটিভ করার সময় কিন্তু IER ব্যবহার করি এবং সুপারলেটিভ করার সময় কিন্তু আমরা IEST ব্যবহার করি। তাহলে এবার চলো আমরা তাহলে উদাহরণে যাচ্ছি। উদাহরণ যদি আমরা নিই তাহলে দেখো কি কি উদাহরণ আমরা পেতে পারি। যেমন ধরো easy, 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 easy. Easy দেখো, ইজিটা হচ্ছে তোমার এখানে আমরা কম্পারেটিভ এবং সুপারলেটিভ লিখে নিই, কম্প্যারাটিভ এবং সুপারলেটিভ, তাহলে সুবিধা হবে। সুপারলেটিভ, সুপারলেটিভ। এবারে দেখো আমরা ভাগ করে নিলাম, এখানে ইজি আছে, তাহলে ইজি কম্পারেটিভ ডিগ্রি তাহলে কি হবে? এই যে IER যোগ করতে হবে, এই ইজি এর সঙ্গে IR যোগ করতে হবে, যখন ওয়াইটা উঠে গিয়ে কি হবে? IER হবে। তাহলে দেখো EASIER, easier. সুপারলেটিভে easiest, EG এস্ট, দেখো ইজিয়েস্ট। তাহলে এরপরে চলো আমরা দেখে নিই, যদি আর একটা ওয়ার্ড নিই, সেটা হচ্ছে বিজি, BUSY। দেখো এটার যদি আমরা কম্পারেটিভ করি তাহলে কিন্তু বিজিআর হবে, বিজিআর। তাহলে এখানে ER যোগ হলো, এখানে IEST যোগ হবে, এখানে যেমন IER হলো, এখানে কি হবে? Busy, BUSIEST, busiest.
তাহলে বিজি থেকে বিজিয়ার, বিজিয়েস্ট। এবারে চলো দেখে নিই আমরা হ্যাপি, HAPPY। তাহলে হ্যাপির যদি আমরা কম্পারেটিভ করি তাহলে কি হবে? হ্যাপি আর, হ্যাপিয়ার। দেখো ওয়াই উঠে গিয়ে I R হলো। আর এখানে দেখো হ্যাপিয়েস্ট, HAPPIEST, happiest. তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পারলে যে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করার জন্য আমরা ওয়ার্ডের শেষে অর্থাৎ অ্যাডজেক্টিভের শেষে আমরা IER অথবা IEST বসাই, বসিয়ে কিন্তু আমরা এগুলো করে থাকি। তাহলে বুঝতে পারছো যে ক্লাসগুলো তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কারণ এইরকম খুঁটিনাটি ইংরেজির বিষয়গুলো যদি না শেখা যায় তাহলে কোনো কিছুই আমরা কিন্তু কমপ্লিট ভাবে শিখতে পারবো না। তাই তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা আমার ক্লাসটা মানে ক্লাসগুলো দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। খুশি।